বর্তমান কেন্দ্রীয় এবং রাজ্য সরকার সর্বতোভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজের নিজের সপক্ষে একটি লেঠেল বাহিনী তৈরি করার, যারা যে কোনো পরিস্থিতিতে কিংবা যে কোনো অবস্থাতে শুধুমাত্র সরকারের নামেই জয়ধ্বনি দিয়ে যাবে। যদি সরকারের কাপড় খুলে নগ্ন হয়েও যায় তবু কোনো ভ্রুক্ষেপ নেই এই সকল অন্ধভক্তের। কিন্তু এই রাজার শাসনের অবসান ঘটিয়েই উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট বিশ্বের বৃহত্তম গণতন্ত্ররূপে ভারতবর্ষ আত্মপ্রকাশ করে। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কিভাবে এই রাজার শাসনের অবসান ঘটিয়ে শুধুমাত্র ছাব্বিশে জানুয়ারি তারিখটিকেই কেন প্রজাতন্ত্র দিবস বা republic day হিসেবে পালন করার জন্য বেছে নেওয়া হয়েছিল। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীন হয় তখন ভারতের নিজস্ব কোনো সংবিধান ছিল না। উনিশশো পঁয়ত্রিশ সালের গভর্নমেন্ট অব ইন্ডিয়া অ্যাক্টের সংশোধিত সংস্করণের সাহায্যেই ভারতবর্ষের শাসনকার্য পরিচালনা হতো। কিন্তু ধীরে ধীরে ভারতের সংবিধানের প্রয়োজনীয়তা বাড়তে শুরু করে, আর এর ফলে তৎকালীন ভারতবর্ষের ভূতপূর্ব প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, বি আর ambedkar এবং মৌলানা আবুল কালাম আজাদের মতো ব্যক্তিত্বদের নিয়ে গণপরিষদ গঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই। যদিও ভারত স্বাধীন হওয়ার আগে থেকেই ভারতের সংবিধান রচনার দাবি জানানো শুরু হয়েছিল। উনিশশো চৌত্রিশ সালে মানবেন্দ্রনাথ রায়, যিনি MN roy নামে বেশি পরিচিত, তিনিই সর্বপ্রথম ভারতের সংবিধান রচনার ধারণা দিয়েছিলেন। এরপর উনিশশো পঁয়ত্রিশ সালে জাতীয় কংগ্রেস সংবিধান রচনার জন্য একটি সংবিধান সভা গঠনের দাবি জানায় এবং অবশেষে উনিশশো চল্লিশ সালে জওহরলাল নেহরুর নেতৃত্বে জাতীয় কংগ্রেসের মাধ্যমে এই প্রস্তাব গৃহীত হয়, যেটি আগস্ট অফার নামে পরিচিত। মোট তিনশো উননব্বই জন সদস্য নিয়ে গঠিত এই গণপরিষদের আন্ডারে তেরোটি কমিটি ছিল, যার একটি ছিল খসড়া বা drafting committee. Doctor B R ambedkar এর নেতৃত্বে গঠিত এই খসড়া কমিটি প্রায় দু বছর এগারো মাস আঠারো দিন ধরে বিশ্বের সর্ববৃহৎ হাতে লেখা এই সংবিধান প্রস্তুত করে। এই সংবিধান দুটি ভার্সানে লেখা হয়েছিল, হিন্দি এবং ইংরেজি। ইংরেজি ভার্সান লিখেছিলেন প্রেম বিহারী রায়নারায়ণ জাদা, আর হিন্দি ভার্সান লিখেছিলেন বসন্ত কৃষ্ণান বৈদ্য। আর এই সংবিধানের প্রস্তাবনার নকশা করেছিলেন শান্তিনিকেতনের শিল্পী নন্দলাল বসু এবং বেহার রাম মনোহর সিনহা। এখন সংবিধান কার্যকর করার দিন হিসেবে এই ছাব্বিশে জানুয়ারি তারিখটিকে বেছে নেওয়ার কারণটিও বেশ চমকপ্রদ। মোট এগারোটি অধিবেশনের পর প্রায় চৌষট্টি লক্ষ টাকা খরচ করে গণপরিষদ ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে এই সংবিধানকে গ্রহণ করলেও স্বীকৃতি দেওয়ার জন্য দু মাস অপেক্ষা করেছিল। এর কারণটি ছিল উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে জওহরলাল নেহরুর নেতৃত্বে জাতীয় কংগ্রেস প্রথম পূর্ণ স্বরাজের দাবি জানায়।
এবং
আরও জানানো হয় যে আগামী বছর অর্থাৎ উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারির মধ্যে যদি ইংরেজ ভারত ছেড়ে না যায় তবে ওই তারিখটিকে অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি তারিখটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হবে। তো পরাধীন ভারতবর্ষের সেই তারিখটিকে বা দিনটিকে মর্যাদা দেওয়ার জন্য উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সেই বিশ্বের সর্ববৃহৎ হাতে লেখা সংবিধান অনুসারে ভারতের শাসনকার্য পরিচালনা শুরু হয়। ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবস বা republic day উদযাপন করা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি দিল্লির কর্তব্যপথে, যার বর্তমান নাম রাজপথ। আর এখানে এই কুচকাওয়াজের অনুষ্ঠান শুরু হয় রাষ্ট্রপতি ভবন রায়সিনা হিল থেকে। এরপর একে একে ইন্ডিয়া গেট, রাজপথ পেরিয়ে দিল্লির লালকেল্লাতে শেষ হয় মোট আট কিলোমিটারের এই দীর্ঘপথ। ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ গরুর গাড়িতে করে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের এই প্রথম প্রজাতন্ত্র দিবসের উদযাপনে সামিল হয়েছিলেন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে আজ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই মোট চুয়াত্তর বছরে মোট আটটি বছর বাদ দিলে বাকি প্রত্যেকটি বছরে বিভিন্ন দেশের কোনো না কোনো রাষ্ট্রদূতকে এই দিনে ভারতবর্ষে আমন্ত্রণ জানানো হয়। যেমন উনিশশো পঞ্চাশ সালে আমন্ত্রণ জানানো হয়েছিল ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণকে, আর এবছর আমন্ত্রণ জানানো হয়েছে ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল মাকারকে। তো এই ছিল ছাব্বিশে জানুয়ারি তারিখে ভারতের প্রজাতন্ত্র দিবস বা republic day উদযাপনের কাহিনী। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবে। আর হ্যাঁ, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা রইল সকলকে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই নিজের খেয়াল রাখবে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।